আল্লাহ বলছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদিলা। দ্বীনের কথা বলার অপরাধে, ইসলামের কথা বলার অপরাধে, সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা কায়েম করার অপরাধে তাদের একজন আর পর একজনকে হত্যা করা হচ্ছিল, ফাঁসি দেয়া হচ্ছিল, আয়না ঘরে নেওয়া হচ্ছিল, হত্যা গুম করা হচ্ছিল। কিন্তু তাদের অত্যাচার যতই হোক না কেন, একজনকে ফাঁসির রশি থেকে নামানো হচ্ছে, আর একজনকে রেডি করা হচ্ছে, কিন্তু তারা একদিন যে শপথ নিয়েছিল এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবে, জীবনের পর জীবন চলে গেছে, তাদের শপথ থেকে তারা এক চুল পরিমাণ পরিবর্তন হয়ে যায় নাই। সেটা কোন দলকে মিন করে? বাস, তৃতীয় নবীর একটি হাদিস বলে শেষ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বক্তব্য, ফাত্তাবিউ সিওয়াদাল আযম ফাইন্নাহু মান সাদ্দা সাজ্জা ফিন্নার। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা উদ্ধৃত করেছেন মূলত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং এটা ইবনে মাজার প্রথম খণ্ডে 166 নম্বর হাদিস, এবং মিশকাত শরীফের মিশকাতুল মাসাবির 174 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জাতির মধ্যে এই রকম পরিবেশ তৈরি হবে যে তুমি যদি একটু এগিয়ে যাও তাহলেই একটা দল বিজয় লাভ করতে পারে, সেক্ষেত্রে আল্লাহ নবী বলতেছেন যে যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম হবে, সেওয়াদ আল আজম, যাদের হাতে ব্যাংক আছে, বিমা আছে, এরকম ডক্টর আছে, পুলিশে চাকরি করতে পারে, পুলিশ প্রধান হতে পারে, পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি তৈরি করতে পারে, যারা সমাজের সব জায়গায় নেতৃত্ব দিতে পারে, ওই দলটিকে তোমরা তাড়াতাড়ি সমর্থন দিয়ে নেতৃত্বের জায়গায় বসাইয়া দাও। পরের কথা খুবই জটিল। এই রকম সুযোগ যদি আমার উম্মত পেয়ে যাও, তারপরেও যদি তোমরা নিজেদের মত, নিজেদের পথ এবং ফাসেকদের পেছনে দৌড়িয়ে এই সুযোগ মিস করে দাও, সাজ্জা ফিন্নার, আমি নবী বলে গেলাম, তাহলে তোমরা জাহান্নামের মধ্যে পড়বে। সম্মানিত ভাইয়েরা, আমি মনে করি জাতির এই চূড়ান্ত একটি পর্যায়ে যখন আমরা রয়েছি এই মুহূর্তে, মোবারক ভাই তিনি সত্যিই বরকতময়। আল্লাহ তাআলার একটি আয়াত বলে শেষ করছি, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলছেন, যদি জনপদের অধিবাসীরা জমিনের উপরে আমি আল্লাহর কোরআনের শাসন কায়েম করে দেয়, তাহলে জমিনের নিচে যত বরকত আছে, আসমানে যত বরকত আছে, সব বরকতের দরজা আমি আল্লাহ অবশ্যই খুলে দেব। সেই বরকত থেকে আমাদের মোবারক ভাই, ঈদ আসলে ঈদ মোবারক, রমজান আসলে রমজান মোবারক, জুমা মোবারক, বরকতময় আল্লাহ বলেছেন। অতএব আমাদের মোবারক ভাইকে আমি আপনাদের জনপদের মেহমান হয়ে মাঝে মাঝে আলেম হিসেবে বক্তব্য দিতে যাই, কিন্তু মোবারক ভাইয়ের জন্য আমার হৃদয়ের সম্পূর্ণ দোয়া আছে এবং ভালোবাসা আছে। আগামীর যেই সংসদ গঠিত হবে সেখানে আমাদের ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং থেকে আমরা মোবারক ভাইকে ফুলের মালা পরিয়ে কোরআনের কথা বলার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে জাতীয় সংসদে পাঠাতে চাই।
এই জন্য কি শুধুমাত্র ইনশাল্লাহ একা উঁচু করলে হবে? আমাদের স্ত্রী আছে যারা বিয়ে করেছেন, সন্তান আছে, ঢাকায় বসে শুধু ইনশাল্লাহ না, গ্রামে গিয়ে ঘরে গিয়ে প্রত্যেক জুমায় জুমার দিন 2 দিন আগে চলে যান, 2 দিন ছুটি, এখন থেকে আর ঢাকায় থাকবো না, এখন থেকে ঢাকার মূল কাজ বানাতে হবে আমার নির্বাচনী এলাকায়। এক একজন প্রত্যেকে মোবারক হোসেন হতে যারা রাজি তারা দুইটা হাত উঁচু করে নেতৃবৃন্দকে দেখিয়ে দেই। সম্মানিত ভাইয়েরা, বিজয়ের সেই মিছিলে আবার দেখা হবে এই প্রত্যাশা রেখে মোবারক ভাইকে হৃদয় থেকে গহীন, হৃদয়ের গহীন থেকে দোয়া রেখে সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ রেখে আবারও আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।